আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, দেখুন কি সুন্দর একটা দৃশ্য। চায়নারা, হয় চায়না না হয় জাপানি, চায়নাই হবে আদিবাসী। এদের থেকে শুরু হয়েছিল চা খাওয়াটা। এদের থেকে আবিষ্কার হয়েছে কত সুন্দর সুন্দর চায়ের দ্রব্যাদি। দেখুন এই চাগুলার, এই গ্লাসগুলার সিস্টেমগুলো দেখুন। এগুলো কিন্তু আসলে আপনি আমি যেই চা চিনি, যে আমরা দুধ দিয়ে চিনি দিয়ে গুলায় খেতে হয়, র চা খেতে হয়, সেটার জন্য না। আসলে এটা ওরা নানা রকম ভেষজ খাবার খেত চা মনে, চায়ের রূপ আকারে। এই দেখুন, এটা হচ্ছে ছাঁকনি, ফিল্টার হয়ে চলে যাবে, ওই রসটা খেতে হবে যেটা থাকবে ভিতরে। আজকে দেখাবো আমি আপনাদের সঙ্গে যেটা সহজলভ্য মনে হয়েছে আমার কাছে, সেটা হচ্ছে গ্রিন টি। আমি সিলেট থেকে গ্রিন টি এনেছি, আপনাদের সঙ্গে গ্রিন টি বানানোটা একটু শেয়ার করব। ভাই ও বোনেরা, এইটা হচ্ছে গ্রিন টি। দেখুন কেমন দেখা যায় একটু বলুন তো। এই যে পাতা শুকিয়ে গেলে যেমন দেখায় না, ঠিক তেমন পাতা শুকিয়ে গেলে যেমন চেহারা হয়। এটা হচ্ছে গিয়ে অর্গানিক চা পাতাকে শুকিয়ে গ্রিন টি বানিয়েছে, কিংবা অরিজিনাল সিলেট থেকে এবং পাহাড়ের ভিতর থেকে এনেছে, তো যার দরুন আমি বুঝতে পারছি যে এটা চা পাতাই। যদি রাস্তাঘাটের অন্য দেশের থেকে অন্য জায়গা থেকে কিনতাম একটু মনে সন্দেহ হতো এটা কি আসলে চা পাতা। তো এই যে পানিতে বলক আসা শুরু করেছে। প্রথমে আমি এই গ্রিন টি বানাতে যেয়ে, গ্রিন টি কিন্তু আসলে একটা ভেষজ ড্রিঙ্কস, ভেষজ ড্রিঙ্কস। এটা কিন্তু আপনি মজার চা পাতা মনে করলে, মজার চা মনে করলে ভুল করবেন। পানিটা সম্পূর্ণ গরম হয়ে ফুটতে শুরু করবে, বাংলায় বলি বলক আসা শুরু করবে, হিন্দিতে বলে উবালা, উবালায়েগা। ওই টাইমে এই ফুটানো পানির মধ্যে কিন্তু চা পাতা দিয়ে চা জাল দিতে হবে না। আমি ডাক্তারের কাছ থেকে আসলে শুনে এসেছি কিভাবে এই ড্রিঙ্কসটা খেতে হয়, কিংবা আমি চায়না ফ্যামিলির সঙ্গে আলাপ করেও শুনতে পেরেছি যে যেভাবে গ্রিন টি খেতে হয়, চুলায় জ্বালিয়ে সিদ্ধ করে নিতে হবে না। এইভাবে পানি বলক আসলে এই গরম পানিটা চা পাতার উপর ঢেলে দিয়ে কিছুক্ষণ ওয়েট করলে যে রসটা বেরোবে সেটাই একটা ভেষজ ড্রিঙ্কস। সেটাকে যে আপনি সবসময় চা বলে মনে করবেন, যেটা সুস্বাদু একটা ড্রিঙ্কস হবে তা না। এটা একটা অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, আপনার অনেক ধরনের উপকার তো আছেই, ওয়েট কমানোর কাজ করে। আর আসলে গরম পানি এগুলো তো ওয়েট কমানোর কাজ করেই। তারপরে আজকে আমি গ্রিন টির একটা পুরানো তথ্য বা পুরানো হিস্ট্রিতে কীভাবে খাওয়া হতো সেইটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আসুন আমরা গ্রিন টি তৈরি করা দেখি। পুরো দমে এরকম বলক এসে যাবে, ঠিক তখন আমরা পানিটা নেব।
এই হচ্ছে গ্রিন টিটা। এবার আমি গ্রিন টিটা এই জায়গাটা ঠিক কাপের মধ্যে ঠিক যেভাবে চায়নারা পান করতো আমি সেভাবে আপনাদের দেখাচ্ছি। যদিও একটা সামান্য ড্রিঙ্কস দেখাতে অনেক সময় লেগে যাচ্ছে, তারপরেও ঠিক এখানে তিন আঙ্গুলের এক চিমটি দিলেই হতো, কিন্তু পরিমাণটা কম হয়ে গেছে। ব্যাস, এই যে ভেষজ ড্রিঙ্কস, এই হচ্ছে গ্রিন টি। গ্রিন টি খাওয়ার পান করা, আমাদের তো আমরা পান করা বলি না, খাওয়া বলি। গ্রিন টি পান করার যে অরিজিনাল স্টাইলটা আমি সেটা শেয়ার করছি। দর্শক বন্ধু, ফুটানো গরম পানিটা ফুটানো গরম পানিটা ঢেলে দিচ্ছি, ধোয়া উঠছে। এই যে ব্যাস, এতটুকুই রাখবো। ধরে নেবেন গ্রিন টি একটা মেডিসিন, এটা আপনার শরীরে উপকার, অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে, আরও অনেক কাজ করবে। ঢেকে ঢেকে রেখে দেবো। এটা কিছুক্ষণ পর একটু খাওয়ার মতন উষ্ণ গরম হলে ফিল্টারটা উঠিয়ে, ছাঁকনিটা উঠিয়ে খাওয়া শুরু করব। দর্শক মণ্ডলী, চাটা পাঁচ মিনিট হয়ে গেলে একটু নেড়ে দেব। ঢাকনিটা খুলে একটুখানি নেড়ে দেব। ব্যাস, আমি যে হাতে তিন আঙ্গুলের চিমটি ভরে পাতা উঠিয়েছি তার জন্য অতটুকু পানি ঠিক আছে, আর এর এর থেকে বেশি আসলে অ্যান্টি অক্সিডেন্ট হিসেবে কিছু লাগে না, প্রয়োজন হয় না। আর একটু ঢেকে রাখি। খাওয়ার মতন উষ্ণ উষ্ণ হলে, ঈষৎ উষ্ণ হলে পানিটা নামিয়ে খেয়ে নেব। আর তারপরে চায়না ভেষজ ডাক্তাররা যা বলেন যে ওই পানিটার ভিতর আপনি আবার একটু গরম পানি দিয়ে আরও দুবার মেক করে খেয়ে ফেলতে পারবেন। এটা জাস্ট গরম পানি শরীরের জন্য যে কাজ করা সেই কাজটা করবে। দুবার হয়ে গেলে সেকেন্ড টাইম থার্ড টাইম হয়ে গেলে ফেলে দেবেন। ব্যাস, মনে হয় খাওয়ার উপযোগী হয়ে গেছে। ফিল্টার দুটো এখন সরিয়ে নেব। ব্যাস, পাতাগুলো চলে এসেছে, রসগুলো আছে। এটা হচ্ছে আপনার পিওর গ্রিন টি। এর আগে যদি কেউ জেনে থাকেন যে গ্রিন টি চুলায় জ্বালিয়ে খেতে হয়, কেউ কেউ আবার দুধ চিনি দিয়ে খেলাম, আসলে গ্রিন টি তেমন একটা জিনিস না, সুস্বাদু খাবার না, এটা জাস্ট একটা উপকারী ড্রিঙ্কস আর কি, পানি গরম একটা হট ওয়াটার। ব্যাস, এই হচ্ছে আজকের আজকের গ্রিন টিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম আমি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।